আজকে চলে আসলাম আপনার একদম ডাইরেক্ট গোডাউনে।
ইনশাআল্লাহ আজকে থাকবে অর্ধেক দাম। এই যে আট বারো টাইলস মাত্র আঠারো টাকা পার।
আট বারো না,
ডিবিএল এর ভিতরে বারো বাই চব্বিশ hundred percent stone body tiles. জি, এগুলো হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস, তবে একেবারে হাই গ্লসি, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
ডাবল লেয়ার, এই ডাবল লেয়ারের দাম আপনার মাত্র ষাট। কিচেন ডেকোরের ডেকোরের ভিতরে মাত্র আঠারো টাকা পার। কালারের nano polish high glossy tiles বত্রিশশো পঁয়তাল্লিশ, চব্বিশ চব্বিশশো পঁয়তাল্লিশ। এই যে ডিবিএল দাম মাত্র ছিচল্লিশ টাকা, দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা পার পার্সেন্ট স্টোন বডি, আপনার দেখলেই পছন্দ হবে।
আচ্ছা,
শিরগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। দেখুন কত সুন্দর সুন্দর hundred percent stone body tiles, ছাপ্পান্ন টাকা আপনার চব্বিশ চব্বিশ টাইলস। একটা কালার রয়েছে, দেখলেই পছন্দ হবে। আর shakil express এর কথা বললে অবশ্যই আপনারা ছাড় পাবেন। কত সুন্দর, একেবারে প্রিমিয়ার কোয়ালিটি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট টেম্পার রয়েছে। তার ভিতরে মার্বেল শেপ। এই যে এই টাইলসগুলো আপনারা কিন্তু কিচেন স্ল্যাবে দিতে পারেন।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো ভাই অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আপনার একদম ডাইরেক্ট গোডাউনে, বিশাল গোডাউন ভাই।
জি ভাই, জি জি জি
সবসময় তো শোরুমে ভিডিও করি, আজকে তো দেখতে পাচ্ছি একদম লক্ষ লক্ষ টাইলস ভাই।
জি ভাই, জি জি।
এগুলা কি সব কোথা থেকে কালেক্ট করেন ভাই এগুলা?
এগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা কালেকশন করে নিয়ে আসি ভাই।
আচ্ছা, আজকে তো নাকি একদম অর্ধেক দামে দিবেন ভাই?
ভাই ইনশাআল্লাহ আজকে থাকবে অর্ধেক দামে, অর্ধেক দামে থাকবে।
অর্ধেক দামে থাকবে। ওকে,
কিছু কিছু টাইলস থাকবে অর্ধেক দামে ইনশাআল্লাহ আছে ভাই।
সকল সাইজই তো আছে ভাই। ওকে, তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি শেয়ার করে ফেসবুক পেজে রেখে দেন। আজকে একদম অর্ধেক দামে টাইলসের গোপন সন্ধান দিব। ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
জি, আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজারটা হচ্ছে আপনার আমেরিকান এম্বাসির ঠিক পাশে হচ্ছে নতুন বাজার, আর নতুন বাজারের সাথে হচ্ছে ভাটারা থানা। ওইখান থেকে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন বারো বিঘা মোড় যাবো, আর নতুন বাজার থেকে বারো বিঘা মোড় আসতে আপনার আট থেকে দশ মিনিট সময় লাগবে। আর এই বারো বিঘা মোড় আসলে এই প্রতিষ্ঠানটি আপনারা পেয়ে থাকবেন।
ওকে রাজীব ভাই চলেন কালেকশনগুলো কিছু দেখাই, দামের আইডিয়া দেই চলেন।
জি ভাই, জি ভাই, দেখেন দেখেন, এই যে আমি আপনাদেরকে, জি এগুলো হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস।
হ্যাঁ, এগুলো সব চব্বিশ চব্বিশ।
এই যে দেখুন আপনার প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলো রেট কত দিবেন?
এগুলো রেট থাকবে একেবারে সাধ্যের ভিতরে মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট, মাত্র ষাট টাকা।
ষাট টাকা। এগুলো একটু কোনা টোনা খাওয়া আছে,
সব না ভাই, একশো পিসের মধ্যে দেখা গেছে কি আপনার পাঁচ পিস বা দশ পিস বা মানে কিছু টাইলসের এরকম টুকটাক সমস্যা থাকবো। আর এগুলো কিন্তু আপনার ওয়ালের সাইড দিয়ে দিলেই একেবারে সমস্যা সমাধান।
মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার চব্বিশ চব্বিশ টাইলস। এই যে দেখুন, এর আগে এই এই টাইলসগুলো আমরা বিক্রি করছি পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, কিন্তু আমরা এই মুহূর্তে কোম্পানি থেকে কমে কিনতে পারছি, সেজন্য আমি আবার কমে দিয়ে দিতেছি ভাই।
এর আগে তো এগুলো দিচ্ছেন সত্তর পঁচাত্তর টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
আমরা যখনই কমে কিনি আমরা কিন্তু কমে বিক্রি করি, কারণ কাস্টমাররা যেন আমার এখান থেকে সবসময় টাইলস কিনে বলতে পারে যে না, এখান থেকে টাইলস কেনার পরে আমি অনেক সাশ্রয় পেয়েছি, অনেক কমে পেয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে সাদা মাকড়সার ভিতরে, ঠিক আছে, এটা হচ্ছে চায়নার কপি, আপনার দেখলেই পছন্দ হবে, একেবারে হাই গ্লসি, মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
ওকে ওকে, আমরা কিছু ডিজাইনগুলো দেখাই। জাস্ট গ্লেজি মাল, হ্যাঁ মাত্র ষাট টাকা।
এবং শাকিল ভাই আপনার ভিডিও দেখে আসলে আমি অবশ্যই ছাড় দিব ভাই, একশো পার্সেন্ট ছাড় দিব।
আরো ছাড় দিবেন।
কারণ শুধু বলবে shakil express থেকে আসছি, আমি ছাড় দিব, যদি না দেয় তখন যেন আপনার নাম্বারে ফোন দেয়। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস ভাই, দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
ওকে দেখেন আমরা আরো ডিজাইন দেখাই দেই। একটা ডিজাইন, এগুলো সব চব্বিশ চব্বিশ ফ্লোর না?
এবং শাকিল এক্সপ্রেসের কথা বললে ভাই আমি ছাড় দিব, এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা নেবে তাদের জন্য রয়েছে স্পেশাল ছাড়।
ওকে, এগুলো এখানে কতগুলি ডিজাইন হবে ভাই?
এখানে আমার কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর কোয়ান্টিটিও রয়েছে, আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। আপনারা পাঁচশো, এক হাজার, পনেরোশো, আটশো এরকম করে আপনারা নিতে পারবেন। এই যে এখানে দেখুন রয়েছে ডাবল লেয়ার, ঠিক আছে, এই ডাবল লেয়ার, এই ডাবল লেয়ারের দাম আপনার মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
এটা ডাবল লেয়ার, এইটাও ষাট টাকা দিবেন ভাই?
ডাবল লেয়ারও ষাট টাকা স্কোয়ার ফিট। ভাই যে কিছু টাইলসের কিছু টাইলসের এরকম টুকটাক সমস্যা থাকবে ভাই, ঠিক আছে, একটু বুদ্ধি করে লাগাতে হবে।
বলেন কি, একদম পানির দামে ভাই। এগুলা একটু সেটিং করে লাগালি হবে।
এই যে দেখুন আমি সব কিন্তু ভাঙা থাকে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হুম,
দেখুন টুকটাক ভাই এই টাইলসগুলো তো টুকটাক কিছু সমস্যা রয়েছে, সেজন্যই তো মনে করেন যে আমরা প্রায় একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট টাইলসটা দিচ্ছি আমরা মাত্র আপনার ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এত কম দাম? হ্যাঁ,
তাও আবার শাকিল এক্সপ্রেসের কথা বললে ডাবল লেয়ারের টাইলসও দিয়ে দিব ষাট টাকা, আরো ছাড় রয়েছে, আরো ছাড় রয়েছে।
আরো ছাড় দিবেন। আর তারপরে যেটা দেখছি ভাই,
এই যে শাকিল ভাই যে দেখুন এখানে এখানে একটা টাইলস রয়েছে, এটাও কিন্তু আপনার চব্বিশ চব্বিশ, এটার দাম আরো কম থাকবে, এটা আরো কম থাকবে, এটা থাকবে আপনার ছাপ্পান্ন টাকা পার স্কোয়ার ফিট, ছাপ্পান্ন টাকা আপনার চব্বিশ চব্বিশ টাইলস।
আরো কম। কত দিবেন? ছাপ্পান্ন টাকা। এটা কি প্রবলেম আছে?
এটা প্রবলেম ভাই যে দেখুন এই যে এই যে এখানে আপনার টুকটাক সমস্যা, এই যে দেখুন আপনার হালকা একটু টুকটাক স্পট আছে, আপনারা এগুলো আপনি একটু বুদ্ধি করে লাগাতে হবে।
হালকা স্পট আছে,
চব্বিশ চব্বিশ টাইলস মাত্র ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। আবার শাকিল এক্সপ্রেসের কথা বললে আরো ছাড় আছে। আর এই যে এখানে একটা টাইলস রয়েছে দেখুন, খুবই সুন্দর চমৎকার একটা টাইলস, এগুলো নিতে পারবেন ষাট টাকা পার স্কোয়ার ফিট। আর শাকিল এক্সপ্রেসের কথা বললে অবশ্যই আপনারা ছাড় পাবেন। দেখুন একেবারে চিপ প্রাইস।
একবারে চিপ প্রাইসে ভাই। এরপরে কি কি সাইজ আছে অন্য?
এই যে অন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে এখানে কিন্তু আরো অনেক টাইলস আমার রাত্রে এসেছে, এগুলো এখনো আমরা আমরা বাছাই করতেছি, বাছাই করা শেষ হয়নি।
জি,
এই যে এখানে এখানেও দেখুন আমাদের মানে বাছাইয়ের কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখুন ভাই, এই যে আট বারো টাইলস মাত্র আঠারো টাকা পার পিস।
এগুলো এগুলা এগুলা আট বারো না? আঠারো টাকা পার পিস,
দেখুন ভাই দেখুন, এই যে দেখুন আপনারা যার যেটা পছন্দ হয় নিতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিস প্লাস্টিকের ভিতরে।
রাস্টিক এগুলো
এই যে দেখুন কিচেন ডেকোরের ডেকোরের ভিতরে মাত্র আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা।
হিউজ কোয়ান্টিটি রয়েছে, হিউজ হিউজ, আপনারা দেখুন।
আচ্ছা, এগুলো হচ্ছে ষোলো ষোলো ভাই, ষোলো ষোলো একটু, হ্যাঁ
এই যে দেখুন ষোলো ষোলো, এগুলো হচ্ছে আপনার পাথর বডি টাইলস, পাথর বডি, আর কোম্পানি হচ্ছে ডিবিএল।
আচ্ছা আচ্ছা
দেখেন এই যে ডিবিএল, দাম মাত্র ছিচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ছেচল্লিশ টাকা মাত্র,
আর শাকিল এক্সপ্রেসের কথা বললে আরো ছাড় পাবে।
আরো ছাড় দিবেন।
ষোলো বাই ষোলো hundred percent stone body tiles মাত্র ছিচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এবং শাকিল ভাইয়ের কথা বললে, শাকিল এক্সপ্রেসের কথা বললে আরো ছাড়।
আচ্ছা, এগুলো ছেচল্লিশ টাকা ষোলো ষোলো।
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ষোলো ষোলো ছাড় তো রয়েছে। এই যে এখানে একটা কালার রয়েছে, দেখুন এই যে আমাদের বাছাইয়ের কাজ চলতেছে, আমরা এখনো একদম চিপ প্রাইস মাত্র ছিচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, একদম চিপ প্রাইসে ভাই। আর আজকে তো অনেক অনেক টাইলস দেখতেছি আপনার কাছে
অবশ্যই এই যে দেখুন এটা হচ্ছে আপনার ডিবিএল এর ভিতরে বারো বাই চব্বিশ hundred percent stone body tiles. দেখুন ঠিক আছে, এগুলোর দাম একেবারে সাধ্যের ভিতরে।
ম্যাটের মধ্যে। হ্যাঁ, এগুলো কত?
এগুলো রাখবো মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা,
বারো চব্বিশ স্টোন বডি, এগুলো ফ্লোর ওয়াল দুই জায়গায় ব্যবহার করতে পারবেন।
সব জায়গায় লাগা যাবে, এত কম দাম ভাই।
ভাই দিচ্ছি কমে, আমরা যখনই অফারের টাইলস গুলো কিনে নিয়ে আসি আমরা তখন অফারেই বিক্রি করে দেই।
এই যে দেখুন একটা টাইলস কত সুন্দর, বারো বাই চব্বিশ, হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি। দেখুন দেখুন ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট টেম্পার রয়েছে। দেখুন দেখুন একেবারে একশো percent stone body tiles, floor wall দুই জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। আর দেখলেই পছন্দ হবে, একেবারে স্প্যান ডিজাইনের ভিতরে। এছাড়া দেখুন শাকিল ভাই যে এখানে একটা টাইলস দেখলেই পছন্দ হবে ভাই, এভাবে দিলে ভাই আঙ্গুলে ব্যথা পাই, সেজন্য এইভাবে দিচ্ছি। দেখুন টান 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 করে আওয়াজ করতেছে, কতটুকু স্টোন বডি টাইলস, দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি, বারো চব্বিশ।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা, বারো চব্বিশ
এই যে একটা টাইলস দেখুন কত গর্জিয়াস, বারো চব্বিশ ডিবিএল, দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা,
ভাই আমি সবসময় কিন্তু কাস্টমার ভাইদেরকে ছাড় দিয়ে থাকি। এই যে এখানে রয়েছে সিঁড়ি, সিঁড়িগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, বারো বাই চব্বিশ, হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি। আর শাকিল এক্সপ্রেসের কথা বললে ছাড় তো থাকবেই। এছাড়াও দেখুন ভাই যে এখানে একটা কালার রয়েছে, দেখুন কত সুন্দর সুন্দর hundred percent stone body tiles, দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন এখানে একটা টাইলস রয়েছে বারো বাই চব্বিশ, দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা per square feet, hundred percent stone body. ভাই এই যে এখানে দেখুন একটা টাইলস রয়েছে সাদার ভিতরে মার্বেল শেপ, একেবারে মার্বেলের কপি, দাম মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ, হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি। তাও আবার শাকিল এক্সপ্রেসের কথা বললে ছাড় তো রয়েছে, মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
আর এটা হচ্ছে ভাই কালোর ভিতরে, দেখুন এগুলো কিন্তু কাটিং টাইলস, এগুলো কোনা ভাঙা, আমরা এখনো কাটিং করিনি।
কাটিং করবে। হ্যাঁ
কাটিং করার পরে ষাট টাকা পার স্কোয়ার ফিট থাকবে, একেবারে মার্বেল ডিজাইন, কেউ দেখা মাত্র বলবে মার্বেল টাইলস, বলতে পারবে না। সেই টাইলস গুলো আমরা দিচ্ছি মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট। দেখুন শাকিল ভাই, দেখুন দেখুন ভাই যে এখানে একটা টাইলস রয়েছে, এটাও ষাট টাকা পার স্কোয়ার ফিট। এবং শাকিল এক্সপ্রেসের কথা বললে ছাড় রয়েছে ভাই।
ওকে,
দেখুন প্রত্যেকটা কালারে nano polish high glossy tiles.
এগুলো সরাসরি এসে নিতে হবে ভাই, না?
জি ভাই জি, এই যে দেখুন এখানে একটা কালার রয়েছে, দেখলেই পছন্দ হবে, একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় হাই প্রিমিয়ার গর্জিয়াস টাইলস, দাম মাত্র ষাট টাকা per square feet, hundred percent stone body. ভাই বলতে পারেন এবার ঠাস করে কেন ফালাই, ঠাস করে ফালানোর উদ্দেশ্য এটাই যে কাস্টমার ভাইদেরকে বোঝানোর জন্য এগুলো একশো পার্সেন্ট স্টোন বডি এবং টেম্পার রয়েছে শতভাগ।
জি ওকে,
দেখুন কতটুকু জুড়ে ফেলেছি, এরপর টাইলসটা কিছু হয়েছে ভাই?
কিছু হয় নাই, না না,
কিছুই হয় নাই, একশো পার্সেন্ট স্টোন বডি টাইলস। এছাড়াও দেখুন ভাই এই যে এখানে দেখাচ্ছি একটা টাইলস, দেখুন এই যে দেখুন টাইলসটা কত সুন্দর, একেবারে প্রিমিয়ার কোয়ালিটি, দেখলেই পছন্দ হবে, hundred percent stone body tiles, high glossy tiles, দাম মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
ষাট টাকা।
এবং শাকিল এক্সপ্রেসের কথা বললে ছাড় রয়েছে। এখানে একটা টাইলস রয়েছে একেবারে মার্বেলের কপি, দাম মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এই যে এখানে ষোলো ষোলো আমরা বাছাই করে করে এখানে রাখতেছি, হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি, আপনার দেখলেই পছন্দ হবে, দাম মাত্র ছেচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আর শাকিল এক্সপ্রেসের কথা বললে আরো ছাড়।
আরো ছাড়। এরকম তো আসলে অনেক অনেক ডিজাইন আছে ভাই, আসলে সব এক ভিডিওতে দেখানো সম্ভব না, সরাসরি এসে ভিজিট করলে তো হিউজ পরিমাণ কালেকশন দেখতে পারবে ইনশাল্লাহ।
জি জি ভাই, এই যে এখানে আমরা কিন্তু এই যে সাজিয়ে গুজিয়ে রাখতেছি, দেখুন টাইলসগুলো আপনারা কিন্তু কিচেন স্ল্যাবে দিতে পারেন ভাই, কোনা ভাঙা আছে কিচেন স্ল্যাবে বিশ ইঞ্চি লাগে, আপনার চব্বিশ ইঞ্চি নিলেও কিন্তু কাইটা চার ইঞ্চি ফালাই দিতে হয়।
জি জি, বেশি লাগে না। হ্যাঁ
তো এগুলো কোনা ভাঙা আছে চার ইঞ্চি কাইটা ফালাই দিলে দেখা গেছে কি আপনার বিশ চব্বিশ কাজে লাগাইতে পারতেছেন না, দামটাও পাচ্ছেন মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট, মার্কেট থেকে প্রায় অর্ধেক দামে।
জি জি, ষাট টাকা।
ভ্যারাইটিস টাইলস যারা বত্রিশ বত্রিশ চব্বিশ চব্বিশ ভ্যারাইটিস টাইলস আমার কাছ থেকে নিতে চায়, বিভিন্ন কালারের, এক একটা এক এক কালারের হবে। আমি কিন্তু আমার কথা স্পষ্ট বলে দিই, আপনারা বুঝে নেবেন।
হুম
এগুলো হচ্ছে বিভিন্ন কালারের টাইলস, বত্রিশ বত্রিশ আছে, চব্বিশ চব্বিশ আছে, এগুলো স্টোন বডি মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা ভ্যারাইটিস,
বত্রিশ বত্রিশও পঁয়তাল্লিশ, চব্বিশ চব্বিশও পঁয়তাল্লিশ, Varieties tiles.
ভ্যারাইটিস গুলো। ওকে,
এই যে ভাই দেখুন, আমরা এখানে কিন্তু সাজিয়ে গুজিয়ে রাখতেছি, দেখুন, দেখলে আপনাদের পছন্দ হবে। এই যে ডিবিএল এর যে টাইলস গুলো দেখেন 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 কত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে আমরা রেখেছি।
বারো চব্বিশ।
আপনার শতকরা দশ পার্সেন্ট টাইলসও, দশ পিস টাইলসও কোনো ভাঙা পাবেন না।
আচ্ছা,
আর শতকরা কিন্তু প্রায় টেন পার্সেন্ট টাইলস কেটে ফেলতে হয় ভাই।
ওকে, তো এগুলোর অর্ডার বা কিভাবে কিনতে হয় বলেন আমাদেরকে।
ভাই এগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি যে প্রথমেই ঠিকানাটা বলে দিয়েছি সেই ঠিকানা মতো আসবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনাদের যার যেটা পছন্দ হয় আমাদেরকে নক করবেন এবং আপনারা অবশ্যই এখানে আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে যদি আপনার কাছে মনে হয় না এখানে অনেক দাম কম এবং জিনিসও অনেক ভালো, ভাই আমার কাছ থেকে আপনারা টাইলসগুলো কিনে নিয়ে যাবেন, অবশ্যই দেখে শুনে নিয়ে যাবেন,
ওকে, দেখে শুনে নিবেন। হ্যাঁ, ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আরো জানতে পারবেন।
ইনশাআল্লাহ অবশ্যই জানতে পারবে।